আপনি কি নতুন বিএমইটি কার্ড কিভাবে অনলাইনে চেক করে আপনি জানেন না? তাহলে আর কোনো টেনশন নাই, আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে বিএমইটি কার্ড ঘরে বসে বসে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করবেন মাত্র দুই মিনিটে। হ্যাঁ বন্ধুরা, মাত্র দুই মিনিটের ভিতরে আপনারা চেক করতে পারবেন আপনাদের বিএমইটি কার্ড হয়েছে কিনা। দেখেন, আপনি যদি আপনার এলাকার যে কোনো একটা কম্পিউটার দোকানে যান, তাহলে আপনার থেকে বিএমইটি কার্ড চেক করতে হলে আপনার থেকে নেবে তারা একশো টাকা থেকে দুশো টাকা। তারপর এটা গ্যারান্টি দেওয়া যায় না, অনেক টাইমে আসে অনেক টাইমে আসে না, সার্ভার সমস্যা থাকলে অনেক টাইমে আসে অনেক টাইমে আসে না। তো আর লাগবে না একশো টাকা, আর লাগবে না দুশো টাকা, আপনি ঘরে বসে বসে জানতে পারবেন আপনার বিএমইটি কার্ড মানে ম্যান পাওয়ার কার্ড অনলাইনে আসে কিনা। তো আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, যারা বর্তমান সময় একদম নতুন বিএমইটি কার্ড কিভাবে চেক করে এটা জানেন না, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। অবশ্যই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ঘরে বসে বসে একদম নতুন নিয়মে কিন্তু বিএমইটি কার্ড চেক করতে পারবেন। অনেকেই বলে ভাই আমরা চেক করতে গেলে অন্য একটা লেখা আসে, বিএমইটি কার্ড আসে না। আপনার সঠিকভাবে সঠিক নিয়মে চেক করতে পারেন না, তাই এরকম লেখা আসে। তো অবশ্যই আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, ভিডিওটা ফুল দেখবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমার ফোনের স্ক্রিন থেকে দেখা যাক। তো গাইস, আমরা চলে এসেছি আমাদের ফোনের স্ক্রিনে, আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে যারা একদম নতুন বিএমইটি কার্ড কিভাবে অনলাইনে চেক করে আপনারা অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে আমি খুব সহজে আপনাদেরকে দেখাবো আপনাদের হাতে থাকা পাসপোর্ট নাম্বার দিয়ে কিভাবে আপনারা বিএমইটি কার্ড অনলাইনে চেক করতে পারবেন আপনাদের মোবাইল দিয়ে, ঘরে বসে বসে হোক, ঘরে শুয়ে শুয়ে হোক। আজকের এই ভিডিওটা দেখার পর কিন্তু আপনি খুব সহজে আপনি চেক করতে পারবেন কিভাবে বিএমইটি কার্ড অনলাইনে চেক করে। এটার জন্য কি করতে হবে, এটার জন্য আপনাকে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, বুঝতে পারছেন? তো আজকের এই লিঙ্কটা দিয়ে দিব আমার এই ভিডিওর ডিসক্রিপশনে, অবশ্যই ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সোজা এখানে নিয়ে আসবে। এখানে আসার পর কিন্তু আপনি এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হবে। তো আপনি কোথায় ক্লিক করবেন, আমি প্রথমত বলবো আপনি এখানেও ক্লিক করবেন না, সরি আমি দেখাইতেছি, আপনি এই যে আপনি এখানেও ক্লিক করবেন না, তারপর আপনি এখানেও ক্লিক করবেন না, আপনাকে তিন নাম্বারটা ক্লিক করতে হবে, মানে একদম নিচে যেটা আছে ওটার উপর আপনাকে ক্লিক করতে হবে, বুঝতে পারছেন? উপরেরটা ক্লিক করবেন না, যেটা মধ্যখানে আছে ওটাতেও ক্লিক করবেন না, একদম তলে ভেরি ভেরি ভেরিফাই বিএমইটি কার্ড মানে এখানে ক্লিক করতে হবে। তো অবশ্যই আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম নতুন একটা পেজ ওপেন হবে। তো আমরা এখানে একটু জুম করব। এখানে জুম করলে এখন আপনি কোথায় কি দেবেন আমি আপনাদেরকে দেখে আগে সেটা দেখিয়ে দিই। আপনি এই প্রথম এই ঘরে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন। আচ্ছা, অনেকে বলতেছে ভাইয়া পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে কিন্তু আমাদের বিএমইটি কার্ড আসে না, অন্য অন্য লেখা আসে। আমি প্রথমত বলবো অবশ্যই আপনারা দেখে দেখে আপনার পাসপোর্ট নাম্বারটা লিখবেন, মুখস্থ লিখবেন না। অনেক সময় ভুল হয়, তাই আপনাদের কিন্তু বিএমইটি কার্ড অনলাইনে দেখায় না। অবশ্যই পাসপোর্ট নাম্বার যারা মুখস্থ সুন্দর করে পারেন তারা সুন্দর করে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু সংখ্যা আছে, এই সংখ্যাগুলো আপনারা কাজে লাগাতে পারেন না। অনেক অনেকে কিন্তু এখানে ভুল করে। এই সংখ্যাগুলো যা মানে যে যে সংখ্যা আছে এরকম সংখ্যাগুলো হয়তো আপনার সময় অন্য অন্য সংখ্যা আসতে পারে, আমার সময় এরকম সংখ্যা এসে, তখন এই সংখ্যাগুলো আপনাকে এই খালি ঘরে লিখতে হবে। বুঝতে পারছেন? এই খালি ঘরে আপনাকে লিখে দিতে হবে। অবশ্যই দেখে দেখে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনাকে কিন্তু কি করতে হবে, আপনি পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পর আপনাকে আপনাকে এই যে এইখানে কিন্তু ক্লিক করতে হবে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। অবশ্যই বুঝতে পারছেন? আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দিই আপনারা কি মানে কোথায় কি দেবেন। অনেকে এখানে ভুল করে, আমি আবারও দেখাই মানে দেখিয়ে দিই। এখানে দিবেন আপনার পাসপোর্ট নাম্বারটা, প্রথম ঘরে দিবেন পাসপোর্ট নাম্বার, তারপরে এই ক্যাপচার মানে এই অক্ষরগুলা এই সাদা এখানে লিখে দিবেন। বুঝতে পারছেন? লিখে দিবেন। কোথায় কি দিবেন আবার দেখেন, পাসপোর্ট নাম্বার প্রথম, তারপরে এই সংখ্যাগুলা এই খালি ঘরে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপর আপনাকে কি করতে হবে, আপনাকে এই লেখাটার সরি এই লেখাটার উপরে ক্লিক করতে হবে। বুঝতে পারছেন? এই লেখাটার উপরে অবশ্যই ক্লিক করবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো অবশ্যই আমি সঠিক নিয়মে দেখাইছি, আপনারা ঠিক এরকম দিবেন, সেম টু সেম দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদের বিএমইটি কার্ড কিন্তু চলে আসবে। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, সবার সাথে মানে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন ছিল এই পর্যন্ত। সবাই।